আমাদের কর্মসূচি আজকে হচ্ছে আমাদের ঢাকা কেন্দ্র সাথে আমাদের কর্মসূচি হচ্ছে বিক্ষোভ কর্মসূচি। আপনারা মাঠে থাকবেন, মাঠে 2 দিন 3 দিন আমাদের প্রোগ্রাম দেবে, মাঠে থাকতে বলেছে আমাদের মেহেদী সাহেব। আমাদের অবস্থান কর্মসূচি বলেছে, মেহেদী সাহেব বলেছে তোমরা যত রাত সারা রাত ধরে পাহারা দেবা, আমরা সেই রাত ধরে সারা রাত ধরে আমরা পাহারা দিচ্ছি মেহেদীর কথায়। যে আওয়ামী লীগের থেকে স্বৈরাচারী সৃষ্টি করেছে তারা 15 আগস্টের থেকে পরে স্বৈরাচারী সরকারের এগেনস্টে আমরা এই কর্মসূচি পালন করছি। আমাদের বক্তব্য একটাই, যেরকম আরো একটা বক্তব্য, কুমারখালীতে 100 কোটি টাকার কাজ হচ্ছে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, এই কাজটা আপনারা তদারকি করেন। আর কুমারখালী এতদিন যেসব চেয়ারম্যান আপনারা থেকে আজকাল একটা কাজও আপনারা থেকে ইউনিয়ন পরিষদে একটা কাজে আজকে কাগজ তুলে গেছে, টাকা খায়া কাগজ তুলেছে। এটা আপনার কাছে অনুরোধ আমার, আপনারা এই যে হচ্ছে খেয়াল রাখবেন, রক্ত রাখবেন, এই যে আমার অনুরোধ। আপনারা সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে এটি আমার নিবেদিত অনুরোধ।
সংগঠন আজকে এই আন্দোলনের মাঠে ছিল, যার কারণে এই সরকারের পতন হয়েছে। আমাদের বিএনপি যুব দল, ছাত্র দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের বিভিন্নভাবে গুম করা হয়েছে এবং তাদেরকে আয়না ঘর নাম করে একটা ঘর আপনারা শুনেছেন, সেই ঘরে তাদেরকে আটকে রেখে দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত তাদেরকে নির্যাতন করা হয়েছে। আমরা বলতে চাই, এই সরকার এই বাংলার মাটিতে আর কোনোদিন ফিরে আসবে না। সৈয়দ মেহেদী আহমেদ রুমির নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, থাকবো ইনশাল্লাহ। আগামী দিনে সৈয়দ মেহেদী আহমেদ রুমি এখানে মনোনয়ন পাবে, এই আশা ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।
মেহেদী ভাইয়ের আগমন, মেহেদী ভাইয়ের ভয় নেই।